বড়জোড়া থানার এই গোপালপুর গ্রামটা অনেকে চেনেন, আবার অনেকে চেনেন না। আজকে এই গ্রামেই একজন ৬৮ বছরের বৃদ্ধ বাবা আর ৫৮ বছরের বৃদ্ধ মায়ের সন্তানের যে কি অবস্থা হয়েছে আজকে না দেখালে আপনারা বুঝতে পারবেন না। অনুরোধ একটাই, ভিডিওটা সবাই শেয়ার করবেন, প্রচুরভাবে শেয়ার করবেন। অনেক লোক জড়ো হয়ে গেছে ইতিমধ্যে এখানে, কিন্তু আমি আজকে সেই জায়গাটাতেই আজকে আপনাদেরকে দেখাবো যে কি সমস্যাটা এখানে ঘটেছে। না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে কত বড় সমস্যা। কার কি হয়েছে?
আমার হয়েছে, আমার ব্রেন টিউমার হয়েছে, অপারেশন করতে হবে সেটা।
কি হয়েছে? ব্রেন টিউমার হয়েছে তোমার?
ব্রেন টিউমার হয়েছে আমার।
আর মা বাবাকে?
এটা আমার বাবা, এটা আমার মা।
কি নাম আপনার?
বদ্রীনাথ কর্মকার।
আপনার বয়স কত?
৬৮।
৬৮। আপনার?
৫৪।
আপনার বয়সটা আপনি জানেন না? যাই হোক, বুঝতে পারছেন আপনারা যে এই যে বৃদ্ধ মা বাবা দেখতে পাচ্ছেন যে কি অবস্থার মধ্যে আছে, আর এই পরিবার। আচ্ছা, বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা, বাবা, আমি, কাকা কাকিমা আছে, ওই অন্য অন্য জায়গায় আছে।
আর কেউ নেই অন্য জায়গায়? তো এখানে রোজগার বলতে কে করে বাড়িতে?
বাবা এখন সেভাবে আর রোজগার হয় না।
আপনি কি কাজ করেন?
লোহার কাজ করি, তো লোহার কাজ তো এখন নাই।
লোহার কাজ করেন।
হুম।
আচ্ছা, তাহলে আপনাদের সংসার কিভাবে চলছে এখন?
এখন ওই বার্ধক্য ভাতা সম্বল।
মানে যেটুকু বার্ধক্য ভাতা আসে সেটা দিয়ে আপনাদের সংসার চলে।
হ্যাঁ।
আচ্ছা, আর এখন তার মধ্যে ছেলের এত বড়
অপারেশন হবে, অপারেশন 3 লক্ষ টাকার মতো খরচা পড়বে।
অপারেশন হবে, এই অপারেশনটা করতে কত খরচা পড়েছে ডাক্তার? ৩ লক্ষ টাকা।
3 লক্ষ টাকা ব্রেন টিউমার।
ব্রেন টিউমার তো? আচ্ছা, সমস্ত রিপোর্ট দেখি একবার, রিপোর্টগুলো দেখানো হোক। আচ্ছা, এদেরকে অবস্থা কেমন বলুন তো?
অবস্থা খুব ভালো নয়, অবস্থা
হুম,
অবস্থা খুবই খারাপ।
খুব একটা ভালো নয়, খুবই শোচনীয় অবস্থা, মানে
আচ্ছা,
ধরো বাবারও তো একটা চোখ ধরুন পাথর লাগানো আছে একটা চোখে।
অনাহারে জীবনযাপন করে।
ও আপনার এই চোখটা পাথর লাগানো আছে?
হুম।
আচ্ছা, এই চোখে দেখতে পান না ইনি, দেখতে পাচ্ছেন দুটো চোখই দেখাচ্ছি আমি, এই চোখটা একদমই দেখতে পান না, এটা পাথর লাগিয়ে চোখটা রাখা আছে।
না না, একটা চোখে।
আচ্ছা, তারপর?
তারপর দিদির কাছ থেকে সহযোগিতা পেতো ওনারই দিদির কাছ থেকে, তা সেও তো মানে বেশ কিছুদিন আমাদেরকে ছেড়ে দিয়ে চলে গেছে।
আচ্ছা, ও আচ্ছা, ঘর দিয়েছিল।
পরিবারটার পাশে দাঁড়ানোর মতো এখন কেউ নেই। এখন আমরাই এখনো গ্রামবাসী রয়েছি, আর আপনারা যদি কিছু সাহায্য করে এর পাশে দাঁড়াতে পারেন সৌরভের, খুব ভালো হয়।
চিন্তা করবেন না, অনেক ভালো মানুষ আজকে ভিডিওটা দেখবে।
অবশ্যই।
অনেক ভালো মানুষ আছে আমাদের পশ্চিমবাংলায় বা আমাদের ভারতবর্ষে, অনেক ভালো মানুষ আছে যারা প্রকৃত ভালো মানুষ। সবাই সাহায্য করে না, সবার মধ্যে মন নেই সেই সাহায্য করাটা।
না, সেই মনটা
টাকা সবারই আছে, আপনারও 10 টাকা আছে, 10 টাকা তো পকেটে প্রত্যেকেরই আছে, বা 50 টাকা 100 টাকা আছে, কিন্তু সাহায্য করার মতো মন সবার থাকে না।
না।
তো এই ভিডিওর মাধ্যমে এমন কিছু ভালো মানুষের কাছে ভিডিওটা পৌঁছাবে যারা প্রকৃত ভালো মানুষ, যারা সাহায্য করবে। আচ্ছা, আপনাদের স্ক্যানার করানো আছে? তোমার স্ক্যানার আছে তো?
স্ক্যানার আছে,
ওই স্ক্যানারটাই আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে।
ওই স্ক্যানারটাই কমেন্ট বক্সে দিয়ে দেবো। তোমার এই 3 লাখ টাকার জোগাড়টা ভালো মানুষগুলো করবে, যে যেমন পারবে, 50, 100, 200, 500, সবাই সাহায্য করবে, করবে।
খুব খুব ভালো হয় যদি জোগাড় করে দেয়, খুব ভালো হয়।
কারণ আজকে মাকে দেখুন,
আমার ছেলেটাকে বাঁচাও বাবা।
না না।
আপনারা বুঝতে পারছেন যে এই বৃদ্ধ মা বাবা কি করে পারবে তার সন্তানকে সুস্থ করতে? সম্ভব এনাদের পক্ষে 3 লক্ষ টাকা? ইনি লোহার কাজ করতেন, কিন্তু বর্তমানে সেই কাজটাও ইনি করতে পারছেন না, কারণ এক চোখে দেখতে পায় না, এক চোখে দেখতে পায়। আর এই তো বয়স হয়ে গেছে, তাহলে কোথা থেকে পাবে? ওই রিপোর্ট দেখি।
এটা আমার এবারে গিয়েছিলাম, এবারে বলেছে অপারেশনের জন্যে।
আচ্ছা,
17 তারিখে ডেট দিয়েছে ডিসেম্বরের, ওখানে ডিসেম্বরের 17 তারিখে।
ডিসেম্বরের 17 তারিখ ডেট দিয়ে দিয়েছে।
এর আগে টাকা পয়সা এর আগে 20,000 টাকার মতো জোগাড় হয়েছে,
টাকা পয়সা কিছু জোগাড় হয়েছে?
এই যে আগে সরকার থেকে সন্দীপ দিয়েছিল
সেভাবে আর জোগাড় হয়নি।
আচ্ছা, সন্দীপ দা যে ভিডিওটা করে দিয়ে গেছিল,
আর ইয়ে শৈলেন্দ্র নাকি সন্দীপ দিয়েছিল আর শৈলেন্দ্র।
সন্দীপ দা, হ্যাঁ সন্দীপ দা।
সন্দীপ দা, স্বর্ণেন্দু দা, আর এর আগে আমার অপারেশন হয়েছিল, এগুলো তার ডিসচার্জ যে সামারিগুলো আছে সেগুলো।
আচ্ছা আচ্ছা, আর কই তোমার পেট কেটে জল বের করানো হয়েছিল মাথা থেকে, দেখি একবার।
এই যে আমার পেট কেটে দিয়েছিল, পেট কেটে এটা মাথা থেকে পেট পর্যন্ত একটা পাইপ দিয়ে দিয়েছিল, সেটাতে মাথা থেকে পেট পর্যন্ত
আচ্ছা আচ্ছা, এই মাথা থেকে, মাথাতে ব্রেন টিউমার আছে, এই মাথা থেকে পাইপ লাগিয়ে যে জলটা হয়েছিল সেই জলটা,
এটা অপারেশন হয়েছে।
আচ্ছা না জামা খুলতে হবে না, ঠিক আছে থাক, জামা খোলার দরকার নেই, আমি দেখিয়ে দিচ্ছি এমনিতেই, জামা খুলতে হবে না। কই দেখি পেটটা দেখি। তো এই মাথা থেকে পাইপ লাগিয়ে এই পেট দিয়ে জলটা বার করানো হয়েছে।
আর এই বুক দিকেও বার করেছিল।
আচ্ছা, এই বুকের সাইডেও জলটা বার করানো হয়েছে।
হ্যাঁ।
ইনফেকশন হয়ে গেছে।
তো দেখতে পাচ্ছেন যে কি অবস্থার মধ্যে পরিবারটা রয়েছে। মা তো দিনরাত চোখে জল ফেলছে, আর বাবা এতটাই বয়স হয়ে গেছে যার পক্ষে আর সম্ভব নয় 3 লক্ষ টাকা জোগাড় করা। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, যতজন মানুষ আজকে ভিডিওটা দেখছেন ভিডিওটাকে প্রচুরভাবে শেয়ার করবেন। আর যার যতটা ক্ষমতা, যার যতটা ক্ষমতা সবাই মিলে যদি দেন তবেই কিন্তু এই 3 লক্ষ টাকা পসিবল। জানি সবাই দেয় না, সবাই দেয় না, সবার মধ্যে সেই মনুষ্যত্বটা নেই, আমিও জানি, কিন্তু তবুও আপনাদের মধ্যে মনুষ্যত্ব জাগান, কারণ দান হচ্ছে সব থেকে বড় ধর্ম। যদি দান না করেন তাহলে জীবনে কিচ্ছু করতে পারবেন না, কারণ দান করলে তবে ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায়। তাই বলছি যে যেমন পারবেন 50, 100, 200, 500, 1000, আমি এনার স্ক্যানারটা দিয়ে রাখবো, এই ভাইয়ের স্ক্যানারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। যে যেমন পারবেন ওই কমেন্ট বক্সে গিয়ে স্ক্যানারে দান করে স্ক্রিনশটটা কমেন্টে দিয়ে দেবেন। তাহলে কি হবে, আপনার সাহায্য দেখে আরও অনেক মানুষরা সাহায্য করবে, অনেক মানুষরা সাহায্য করবে। তাই আপনাদের সবার কাছে অনুরোধ, যে যেমন পারবেন একটু সাহায্যের হাত বাড়াবেন। এখানে মা মনসা সেবাশ্রম থেকে আমাদের সাধ্য অনুযায়ী আমরাও এখানে কিছু দিলাম, যতটা পারলাম। এটা মা মনসা সেবাশ্রম থেকে দেওয়া হলো, মা মনসা সেবাশ্রম থেকে তোমার চিকিৎসার জন্য দেওয়া হলো। আর বাকি সাহায্যটা প্রত্যেক ভালো মানুষ করবে, প্রত্যেক ভালো মানুষ করবে। তাই সবার কাছে অনুরোধ, যে যেমন পারবেন একটু এনাদেরকে সাহায্য করবেন। এই ছেলেটা মাথায় ব্রেন টিউমার আছে, যে টিউমারটা ইমিডিয়েটলি অপারেশন করতে হবে, ডিসেম্বর মাসের তারিখ ডেট দিয়ে দিয়েছে, কিন্তু টাকাটা তো জোগাড় হচ্ছে না। তাই টাকাটা জোগাড় করার জন্যই আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে দিলাম। ভিডিওটা শেয়ার করবেন, আর যে যেমন পারবেন একটু দান করবেন।
সবাই মিলে একটু সাহায্য করে ভাই সৌরভের পাশে দাঁড়ান।
সবাই মিলে একটু দান, সবাই মিলে একটু সাহায্য করে ভাই সৌরভের পাশে একটু দাঁড়ান।
হ্যাঁ, সবাই মিলে যেন সাহায্য ভালোভাবে যেন করে, যেন অপারেশন যেন ঠিকঠাক হয় এবং ভালোভাবে যেন সে আবার বাড়ি ফিরে।
একদমই তাই, প্রত্যেকে আশীর্বাদ করবেন। আর শুধু কমেন্টে গড ব্লেস you লিখে যাবেন না, গড ব্লেস you লিখে দিলে ঈশ্বরের আশীর্বাদ থাকবে, কিন্তু অর্থ তো প্রয়োজন, তার জন্য সবাই একটু সাহায্য করবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। মা মনসা দেবীর আশীর্বাদ সর্বদাই আপনাদের সঙ্গে থাকবে। ধর্ম হোক যার যার, মা মনসা সেবাশ্রমের মা মনসা দেবী আপনাদের সবার। তাই জয় মা মনসা।